আসসালামু আলাইকুম ভিউয়ার, আশা রাখি সবাই ভালো আছেন। দেশ বিদেশ যে যে প্রান্ত থেকে বসে আমাদের এই ভিডিওটি দেখতেছেন, সবাইকে হাটবাড়ি প্রপার্টি চ্যানেল থেকে স্বাগতম।
ভিউয়ার, আমাদের এইখানে জমির পরিমাণ হলো 15 একর বা আপনার 30 থেকে 50 বিঘা, চাইলে আপনার আরও বেশি নিতে পারেন। তো জমির লোকেশনটা হলো এটারে বলে শাসন গ্রাম, গ্রামের নাম হচ্ছে শাসন গ্রাম, আর ইউনিয়নের নাম হচ্ছে বনবীর ইউনিয়ন। বনবীর ইউনিয়ন শ্রীমঙ্গল থানার, হ্যাঁ, সিলেট বিভাগের শ্রীমঙ্গল থানায়। আমরা যদি আপনাদের গুগলে দেখাই তাহলে দেখেন এটা হচ্ছে আপনার মিরপুর বাজার, শায়েস্তাগঞ্জের পরে মিরপুর বাজার, আর এটি হলো আপনার জনতা বাজার, আর এটি হলো শ্রীমঙ্গল। শ্রীমঙ্গল যাওয়ার পথেই আমাদের প্লটে যেতে পারবেন।
ভিউয়ার, আমাদের এই জমিটি যদি আপনারা ক্রয় করতে চান তাহলে আমাদের ভিডিওর নিচে হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া আছে, দুইটা নাম্বার দেওয়া আছে। আপনারা চেষ্টা করবেন আপনারা হোয়াটসঅ্যাপে আমাদের নক করতে। আপনাদের যদি কিছু বলার থাকে অথবা কোনো রিকোয়ারমেন্ট থাকে তাহলে হোয়াটসঅ্যাপে ভয়েস অথবা টেক্সট করে আমাদের পাঠিয়ে দিবেন। তো যত সম্ভব কল না দিলেই ভালো, কারণ আমরা অনেক সময় ফোন ধরতে পারি না। তো টেক্সট অথবা ভয়েস দিয়ে রাখলে আমরা আপনাদেরকে যথাসময়ে রিপ্লাই করতে পারবো। তো ভিউয়ার, আমরা এই জমিটি এখন আপনাদেরকে চৌতি দেখাবো। এই যে দেখতেছেন ধানের কিছু জমি আছে, তারপরে খালি এগুলো আসলে উঁচু জমি, এগুলো মাটি নিচে থেকে মানে পাতাল থেকে আপনার ডিপ থেকে মানে পানি উঠাইয়া উপরে ধান চাষ করে। আপনি এখানে যে কোনো ধরনের ফসল চাষ করে। ওই যে একটা গাড়ি যাচ্ছে, এটা হচ্ছে রাস্তা, যেটা হচ্ছে রাস্তা, এটা পাকা রাস্তা, বড় রাস্তা, এটা হচ্ছে মির্জাপুরের রাস্তা। এটা বড় রাস্তা, বড় আপনার লরি গাড়ি যাবে। আর এগুলো হচ্ছে জমি, দেখতেছেন একবার সমতল জমি, এখানে কখনোই বন্যার পানি আসে না, বৃষ্টির পানিও জমে না, মানে একবার উঁচু জমি। মানে এখানে আপনার এই লেভেলে বাড়ি, ইন্ডাস্ট্রি, আপনার যদি ফার্ম করতে চান বা কোনো এগ্রিকালচার করতে কোনো প্রজেক্ট করতে চান, সব এভরিথিং এখানে করা সম্ভব, মানে ইন্ডাস্ট্রির জন্য বেটার। আর যদি আপনার বাগান বাড়ি করতে চান সেটাও করতে পারবেন, অ্যাগ্রো ফার্ম করলেও করতে পারবেন। তো খুবই একটা সুন্দর জমি। যেই খালি জমিগুলো আপনারা দেখতেছেন, এই যে খালি জমিগুলা, এগুলো সব। আর এই যে গাছপালা থেকে মানে গাছগুলা থেকে সীমানা ভিতরে অনেক। আপনার প্রথমত আপনারা 50 বিঘার মতো বা কেরের মতো নিলে পরবর্তী আরও নেওয়া যাবে।
এই যে আর ওই যে বাঁশ, মানে যে বাঁশ, এইগুলো হচ্ছে আপনার সীমানা এই পর্যন্ত হয়ে আপনার পিছনে দেখেন আরও বাড়িঘর আছে, ওই বাড়িঘর পর্যন্ত, মানে এই যে এইখানে খোলা যে জায়গাগুলো আছে এইখানে এই সীমানা হচ্ছে এইটা বাড়ি থেকে শুরু। হ্যাঁ, এই বাড়িটা হচ্ছে রাস্তার সাথে আর কি, রাস্তার সাথে একটা বাড়ি আছে, বাড়ির পরের থেকে সীমানা। তো আপনার আমরা আপনাকে মানে এই যে এটা হলো মেইন রোড দেখেন, এই রোড থেকেই আমরা একটা বড় মুখ দিব আপনাদের, হয়তো বা 100 ফিট 150 ফিটের একটা মুখ দিয়ে, মানে একটা বাড়ি আছে সামনে রাস্তার, যার কারণে আমরা নাহলে পুরাটাই মুখ দিতে পারতাম। আর যদি ভবিষ্যতে যদি বাড়িটা আমরা উঠাইতে পারি তাহলে আমরা পুরাটাই মুখ পাবেন। এটা হচ্ছে রাস্তা, এই রাস্তাটা শ্রীমঙ্গল থেকে মির্জাপুরে আসছে, অথবা আপনারা এই জনতা বাজার চিনেন কিনা জানি না, জনতা বাজার ওই যে পুটিছড়ি জনতা বাজার, মানে ঢাকা মানে সিলেট বাইপাস যে রোড আছে আপনার সিলেট যাইতে একটা জনতা বাজার আছে, ওই দিক দিয়ে একটা এই রোডটায় চলে আসছে। আর এই যে এটা হচ্ছে মুখ দেখেন, জনতা বাজার দিয়েও আপনি আসতে পারবেন, অথবা শ্রীমঙ্গল দিয়ে জনতা বাজারের যে রোড আছে ওই রোড দিয়েও আপনি আসতে পারবেন। এটা হচ্ছে রোড, এটা হচ্ছে মুখ, এই যেগুলো হচ্ছে এটা মুখ পাবেন পুরাটা, যে নেট দেওয়া আছে এটা মুখ পাবেন। একবার ওই যেখানে কালভার্ট আছে একটা, এই কালভার্ট পর্যন্ত মুখ পাবেন। এই মানে কালভার্টটা যেটা, এই মানে ছোটো একটা ব্রিজ বলেন কালভার্ট বলেন আপনারা, এই কালভার্টটা এখানে একটা খাল আছে, এটা পানি নিষ্কাশনের ব্যবস্থাও আছে। আপনি যদি এখানে প্রজেক্ট করেন বা যে কোনো কিছু করেন, এই যে দেখেন এই যে পানি, এটা একটা খাল, ছোট খাল, মানে এখানে পানি নিষ্কাশনের ব্যবস্থাটা আছে, বুঝছেন। আর এই যে কচু ক্ষেতটা দেখতেছেন এটা, হ্যাঁ, ওই বাড়িটা দেখছেন, এই বাড়িটা যদি উঠাইতে মানে পুরোটাই মুখ পাবেন। যেহেতু বাড়িটা আমরা আপাতত ধরতেছি না, তাহলে এইখানে প্রায় 150-র মতো একটা মুখ আছে, এক ক্ষেত্রে 150 ফুটের মতো একটা মুখ আছে। এটা দিয়ে ভিতরে গিয়ে ভিতরে আপনি প্রায় মনে করেন 50 কের 100 কের জমি আমরা আপনাকে দিতে পারবো। তো ইনস্ট্যান্ট 50 কেরের মতো রেডি আছে। তো যাই হোক ভিউয়ার, ভালো থাকেন, খোদা হাফেজ। ফিউচারে আরও নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের নিয়ে আসবো, হ্যাঁ আপনাদের কাছে নিয়ে আসবো, আপনারা দেখবেন। তো এই ভিডিও ছাড়াও যদি আরও জমি আপনারা কোনো সন্ধান চান তাহলে আমাদের ভিডিও চ্যানেলে যান, ওইখানে গিয়ে আমাদের আপনার প্লে লিস্ট আছে, ভিডিওতে প্লে লিস্ট আছে, প্লে লিস্টে গিয়ে অসংখ্য ভিডিও পাবেন, ওইখান থেকে আপনাদের মনের মতো পছন্দ, হ্যাঁ, জমিটা আপনারা পছন্দ করতে পারবেন। যাই হোক, ভালো থাকবেন, খোদা হাফেজ।